টাকায় আটটি খেজুর ক্রয় করে ছয় ষাট শতাংশ লাভ করতে হলে কি দরে বিক্রি করতে হবে? তোমরা এখানে খেয়াল করো যে টাকায় মানে কি, এক টাকায় আটটি খেজুর ক্রয় করে এবং ষাট শতাংশ লাভ করতে হলে কি দরে, মানে এখানে কি দরে মানে তো এখানে বিক্রয় সংখ্যাটা বের করতে বলা হয়েছে। কি সংখ্যা? বিক্রয় সংখ্যা। যখনই আমাদের এখানে বিক্রয় সংখ্যাটা বের করতে বলবে তখন আমরা আগে লাভটা ক্যালকুলেশন করে নেব ক্রয় মূল্যের উপর। কিসের উপর? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য টাকায় মানে কি এক টাকা, টাকায় মানে হচ্ছে এক টাকা। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি যে ষাট পার্সেন্ট, শতাংশ মানে পার্সেন্ট, আচ্ছা ষাট পার্সেন্ট লাভে এক টাকার দরে খেজুর বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে সমান সমান এক এর কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট মানে কি একশো, যেহেতু লাভ একশো ষাট পার্সেন্ট, একশো থেকে যোগ হচ্ছে ষাট, ঠিক আছে। তাহলে এখন তোমরা খেয়াল করো এর একশো ষাট নিচে একশো পার্সেন্টেজ, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স কি এটা টাকা হবে, এটা হবে টাকা। ওকে, এখন তোমরা খেয়াল করো যে আমরা কিন্তু আমাদের বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। তাহলে এখন এখন আমাদের যেটা বের করতে বলা হয়েছে কি সংখ্যাটা, সেটা আমরা ডান পাশে দেব। তাহলে আমরা এখন লিখতে পারি যে এভাবে এত টাকায় ওয়ান পয়েন্ট সিক্স টাকায় বিক্রয় করতে হবে কয়টি? আটটি। প্রশ্নে দেওয়া আছে আটটি খেজুর, ঠিক আছে। তাহলে একটা কম হবে, কম হলে ভাগ উপরে আট নিচে ওয়ান পয়েন্ট সিক্স, এটা শূন্যটা উড়ে দেবো, দিয়ে একটা শূন্য দেবো, কারণ হচ্ছে এখানে দশমিক পরে একটা সংখ্যা আছে। তাহলে পাঁচটি খেজুর, এটাই হবে উত্তর। পাঁচটি খেজুর বিক্রয় করতে হবে ষাট পার্সেন্ট লাভ করতে গেলে।